আসছেন এই যে বড় বাপের বড় পোলা খায় আর ডোঙ্গা বইরা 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 লিয়া যায়।
বাংলাদেশের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ইফতার। সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় মুখরোচক ও পুষ্টিকর খাবার খাওয়া এই রীতি বহু বছর ধরে চলছে। বাংলাদেশের ইফতারের জন্য কিছু বিশেষ খাবার ব্যাপক পরিমাণে জনপ্রিয়, যা প্রায় প্রতিটি ঘরেই এবং রেস্টুরেন্টে পাওয়া যায়। তো বাংলাদেশের সবথেকে জনপ্রিয় দশটি ইফতারের আইটেম কোনগুলি? এগুলোর ভিতর কি বেগুনি পেঁয়াজু রয়েছে? আর ঢাকার বড় বাপের পোলাই খায়ের কি অবস্থা? তো সবকিছুই জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। নাম্বার এক, পেঁয়াজু। পেঁয়াজু হলো বাংলাদেশের ইফতারের সবথেকে প্রচলিত এবং জনপ্রিয় খাবার। এটি মূলত মসুর ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ ও ধনেপাতা মশলা মিশিয়ে তেলে ভেজে তৈরি করা হয়। এটি অত্যন্ত জনপ্রিয়, এর কারণ হচ্ছে এটি খেতে মুচমুচে ও ঝাল। এর পাশাপাশি মশলাদার হওয়ায় ইফতারে খেতে মুখরোচক লাগে। নাম্বার দুই, বেগুনি। বেগুনের পাতলা স্লাইস করে এতে বেসনের মিশ্রণ লাগিয়ে ডুবো তেলে ভাজা হয়। এটাকে বলা হয় বেগুনি। এটির জনপ্রিয় কারণ হচ্ছে এটি ক্রিস্পি হওয়ায় ও ঝাল মিষ্টি স্বাদ থাকায় এটি ইফতারে অন্যতম আকর্ষণীয় খাবার করে তুলেছে। কারা কারা এই বেগুনি খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানান। নাম্বার তিন, ছোলা ভুনা। সিদ্ধ ছোলা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো ও মশলা দিয়ে রান্না করা হয়। এটি প্রচুর পরিমাণে প্রোটিন ও ফাইবারযুক্ত। সারাদিন রোজা রাখার পর এটি পুনরায় শরীরে শক্তি যোগায়। নাম্বার চার, জিলাপি। জিলাপি হচ্ছে চিনি ও ময়দার মিশ্রণে তৈরি এক ধরনের মিষ্টি, যা গোল পাকিয়ে তেলে ভেজে চিনির শিরায় ডুবিয়ে দেওয়া হয়। এর ক্রিস্পি স্বাদ ও মিষ্টির বাইনারি স্তর ইফতারের সময় মুখে স্বাদ নিয়ে আসে। অনেকে আবার মুড়ির সাথে জিলাপি খেতে পছন্দ করে না, আপনার জন্য কোনটা? নাম্বার পাঁচ, খেজুর। বাংলাদেশের ইফতারে সবথেকে জনপ্রিয় আইটেম হচ্ছে খেজুর। খেজুর হলো প্রাকৃতিকভাবে মিষ্টি একটি শুকনো ফল, যা প্রচুর পরিমাণে গ্লুকোজ, ফাইবার ও ভিটামিন সংযুক্ত। এটির জনপ্রিয়তার কারণ হচ্ছে এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। তাছাড়া খেজুর দ্রুত শক্তি পুনরুত্থানে সাহায্য করে। নাম্বার ছয়, সামুচা। সামুচা একটি ত্রিভুজ আকৃতির খাবার। এর ভিতরে মাংস, আলু, সবজি বা ডিমের পুর থাকে। এটিকে মুচমুচে করে ভাজা হয়। অনেকে আবার এটিকে সিঙ্গারা বলে থাকে। মশলাদার ও মুচমুচে হয়ে থাকার কারণে এটি ইফতারে প্রচুর জনপ্রিয়।
নাম্বার সাত, রুহআফজা বা লেবুর শরবত। রুহআফজা ও লেবুর শরবত হলো তৃষ্ণা নিবারক পানীয়, যা ঠান্ডা পানি, চিনি ও লেবুর রস ও রুহআফজা সিরাপ দিয়ে তৈরি করা হয়। এটি অত্যন্ত জনপ্রিয় একটি পানীয়, কারণ এটি শরীরের পানির ঘাটতি পূরণ করে এবং দ্রুত সচেতনতা আনে। নাম্বার আট, আলুর চপ বা ডিমের চপ। আলু বা ডিম মশলা দিয়ে ম্যাশ করে তা ব্রেডক্রাম বা বেসনে ভিজিয়ে তেলে ভেজে তৈরি করা হয়। এই খাবারটি সফট এবং মশলাদার হওয়ায় ইফতারে বেশ জনপ্রিয় একটি স্ন্যাক্স। নাম্বার নয়, মুড়ি চানাচুর সহ। মুড়ির সাথে ছোলা, চানাচুর, কাঁচামরিচ ও বাদাম মিশিয়ে ইফতারে পরিবেশন করা হয়। বন্ধুরা, আপনারা কিন্তু জানাতে ভুলবেন না আপনারা কি দিয়ে ইফতার সম্পন্ন করেন। আর কমেন্ট চেক করলে বোঝা যাবে ইফতারের কোন আইটেম বেশি খাওয়া হয়। আর রোজা করা হয় শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, তাই সবাই মিলে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে ফেলি। তো যাই হোক, মুড়ি চানাচুর এত জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এটি হালকা এবং সুস্বাদু হওয়ায় অনেক খাওয়া যায় এবং পেট ভরায়। এটি একটি মুচমুচে খাবার। নাম্বার দশ, বড় বাপের পোলাই খাই। এটি হচ্ছে ঢাকার একটি ঐতিহ্যবাহী ইফতারি। আঠারো শতকের শেষ থেকে শাহী মসজিদের সামনে এই বিশাল বড় ইফতারির বাজার দেখা যায়। প্রথমে প্রথমে জিলাপি, কাবাব এগুলোই দেখা যেত। আস্তে আস্তে ইফতারির পথ বাড়ে, আস্তে আস্তে বড় হতে থাকে চকবাজারের পরিষদ। অনেক রকম মশলা এবং পদের মিশ্রণে তৈরি করা হয় বড় বাপের পোলাই খাই। এর কারিগর হচ্ছে দুই ভাই মোহাম্মদ হোসেন এবং মোহাম্মদ রাজু। দোকানে আরও যারা কাজ করে তারা সবাই পরিবারের সদস্য। এটি হচ্ছে ঢাকার নবাবী ইফতারের আইটেম। এখানে এত পরিমাণ ইফতারের আইটেম আছে যেগুলো বলে শেষ করা যাবে না। তো কারা কারা এখানকার খাবার খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে জানান এবং ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.